15তম আসরকে সামনে রেখে অস্ট্রেলিয়ার টি-20 লিগ বিগ ব্যাশের ড্রাফট হলো গতকাল 19 জুন। আর সেখানেই টানা দ্বিতীয়বারের মতো দল পেলেন রিশাদ হোসেন। মূলত গত আসরেই রিশাদকে দলে ভিড়িয়েছিল টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স। শিরোপা জিতেও রিশাদের উপরই ভরসা রাখছে দলটি। রিটেন করেছে বাংলাদেশের এই লেগ স্পিনারকে। রিশাদকে কেন নেয়া হলো দলে, কার কথাতেই বা টাইগার এই লেগ স্পিনারের প্রতি আগ্রহ দেখিয়েছে হোবার্ট, সেটি এক পডকাস্টে জানিয়েছেন হোবার্ট হ্যারিকেন্সের হাই পারফরম্যান্স দলের জেনারেল ম্যানেজার সেলিয়ান বিম। বলেছেন, দলের কনসালটেন্ট এবং অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা অধিনায়ক রিকি পন্টিংয়ের নজরেই প্রথম আসেন রিশাদ। রিশাদ হোসেনকে আমরা মূলত গত আসরেই সাইন করিয়েছিলাম। ricky ponting আমাদের সঙ্গে কনসালটেন্ট হিসেবে কাজ করছে। তার রিশাদের সঙ্গে পরিচয় ছিল আমেরিকার ক্রিকেট লিগ MLC থেকে। তারপর থেকে রিশাদের কেরিয়ার বেশ ভালোভাবে এগোতে থাকে। সে টি-20 বিশ্বকাপে যায়, সেখানে উইকেট তুলতে থাকে। দল থেকে তার প্রতি অনেক আগ্রহ দেখানো হয়।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পাশাপাশি জানানো হয়, অ্যাটাকিং বোলিং করাতে এবং দলের ব্যাটিং লাইন আপ বড় করতেই রিশাদকে নেওয়া হয়েছে হোবার্ট হ্যারিকেন্সে। আমাদের একজন অ্যাটাকিং লেগ স্পিনার দরকার ছিল। আমরা এমন কাউকে চাইনি যারা ডিফেন্সিভ বল করবে। আমাদের এমন একজনকে দরকার ছিল যে সরাসরি স্টাম্পে অ্যাটাক করবে। আপনি জানেন রিশাদ বেশ ভালো করছে, সে ব্যাটও চালাতে পারে। রিশাদ থাকলে নাম্বার 8-এ ব্যাট করবে, আমাদের ব্যাটিংয়ের গভীরতা বাড়বে। হোবার্ট হ্যারিকেন্সের এইচপি দলের জেনারেল ম্যানেজারের কথাতেই পরিষ্কার, রিশাদ হোসেনকে পুরো আসর পেলে খেলাবেন প্রতিটি ম্যাচেই। তবে সবকিছুই নির্ভর করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্রের উপর। যদিও ড্রাফটের আগে বলা হয়েছে পুরো আসরেই নিজেকে অ্যাভেলেবেল রাখছেন রিশাদ। আগামী ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়ার কথা বিগ ব্যাশের 15তম আসরের, যার পর্দা নামবে জানুয়ারির শেষ দিকে ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে। আইসিসির ভবিষ্যৎ সফরসূচি বা এফটিপি অনুযায়ী তখন নেই বাংলাদেশ জাতীয় দলের কোনো খেলা। তবে 2026 সালের ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ থাকায় কিছুদিন এগিয়ে আনা হতে পারে বিপিএল এর পরবর্তী আসর। ফলে বিগ ব্যাশের সঙ্গে সাংঘর্ষিক হওয়ার শঙ্কা আছে অনেকটাই। তাই বিপিএল অথবা বিগ ব্যাশের মধ্যে একটিকেই হয়তো বেছে নিতে হবে রিশাদকে। অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশে এর আগে খেলেছিলেন একজনই, তিনি সাকিব আল হাসান। মেলবোর্ন রেনেগেডস এবং এডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন সাকিব। এরপর এসেছিল কেবল রিশাদ হোসেনের নামই। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে রিশাদ এবারের আসরে মাঠে নামতে পারেন কিনা সেটি দেখার অপেক্ষায় প্রহর গুনছেন বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.